বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover.
Tehari, তারপর হচ্ছে কাচ্চি বিরিয়ানি, এ পাশে আছে যে মোরগ পোলাও, আর আছে সালাদ। এই যে দেখেন সালাদ তো দেখেন, সালাদ তো যেভাবে প্রেজেন্টেশন করছে, এটা দেখে কিন্তু আপনি এটা প্রেমে পড়ে যাবেন। পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি যদি আপনার হাতের কাছে পান, অর্থাৎ চম্পকনগর বাজারে পান, ব্যাপারটা কেমন হবে বলেন? এই আমাদের চম্পকনগর বাজারে চান্দুরা টু আটঘরার মধ্যখানে চম্পকনগর বাজার, এই মাঝখানে কিন্তু হাজি বিরিয়ানি হাউস দিছে। চম্পকনগর এসে একটু জিরানি দিয়ে যাবেন, আর পাশাপাশি খেয়ে নিবেন হাজি বিরিয়ানি। আসসালামু আলাইকুম রাহাত ভাই, শুনলাম আপনি বিরিয়ানি দোকান উদ্বোধন করছেন আজকে, আজকে চলে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
কি কি আইটেম আছে আপনার এখানে আজকে?
তেহেরি, মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি আর খিচুড়ি।
আপাতত এগুলোই আছে নাকি?
জি, আর স্পেশাল বোরহানি আছে।
ও আচ্ছা, ঠিক আছে। স্পেশাল বোরহানি আছে।
জি, শাহি কাচ্চি বিরিয়ানি,
এটার নাম কি? এটার নাম কি? শাহি কাচ্চি বিরিয়ানি। তারপরে এটা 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 দেখান, এটা দেখান।
গরুর তেহেরি শাহি।
এটা হচ্ছে গরুর তেহেরি।
জি,
গরুর তেহেরি, এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
এটা হাফ হইছে 100 টাকা, ফুল হইছে 200 টাকা।
ফুল 200 টাকা, ওকে। আর এটার মধ্যে কি আছে দেখি?
মোরগ পোলাও, মুরগির সাদা রাইসটা আছে এই জায়গায়, এই জায়গায় মুরগির রোস্ট আছে।
মোরগ পোলাও। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মোরগ পোলাওটা কিভাবে বিক্রি করে?
মোরগ পোলাও 150 টাকা, 300।
150 টাকা। 150 টাকা। আর এই যে এটা কাচ্চিটা,
রাশিটা হচ্ছে 170 টাকা।
এটি প্রাইস কত পড়ে?
এই মুরগির শুধু একটা রোস্ট নিলে 100 টাকা।
এক পিস 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যদি রাইস সহ পুরো নেয় তাহলে 150 টাকা, 150।
আর সাথে এটা আলাদা নিবো নাকি? আলাদা। ও, এখানে তো দেখলাম যে আইটেমের মধ্যে অনেক জাতের আইটেম আছে। এখানে সবগুলাই কি চালু করছেন?
সবগুলোই আছে।
সবগুলাই আছে এখানে?
জি, যে কোনো অনুষ্ঠানেরই অর্ডার নেওয়া হয়, এবং কি সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত।
ও আচ্ছা, চলবে এটা, বন্ধ নাই নাকি?
হ্যাঁ চলবে। হ্যাঁ, আর সকালে থাকবে খিচুড়ি আর তেহেরিটা, আর 10টার পর থেকে কাচ্চি পাওয়া যাবে, মুরগি পাওয়া যাবে।
হুম। তেহারি, তারপর হচ্ছে কাচ্চি বিরিয়ানি, এ পাশে আছে যে মোরগ পোলাও, আর আছে সালাদ। এই যে দেখেন সালাদ তো দেখেন, সালাদ তো যেভাবে প্রেজেন্টেশন করছে, এটা দেখে কিন্তু আপনি এটা প্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে স্পেশাল শাহী মোরগ পোলাও। এটা দেখেন সাথে কিন্তু গ্রেভিও আছে, তারপর আছে একটা মুরগের রান আছে, আর এই পাশে আছে দেখেন সালাদ। তো এটা আমি ট্রাই করবো। আসলে আমি একটা কথা সবসময় কই তাই, যে জিনিসটা দেখতে সুন্দর লাগে এই জিনিসটা খাইতেও সুন্দর লাগে। তো এই যে পরিবেশটা দেখেন, এটা পরিবেশনটা দেখেন কত সুন্দর। বিসমিল্লাহ। আসলে এই যে মুরগের যে গ্রেভিটা আছে, মুরগের যে গ্রেভিটা আছে, এটা অনেক ভালো লাগছে আমার কাছে, মনে হচ্ছে।
আসলে পুরান ঢাকার যে স্বাদটা এখানে আসলে আমরা পাইতেছি চম্পকনগর বসে, এটা আসলে সত্য। আপনি তো বিরিয়ানি খাইতেছেন, এটা আজকে উদ্বোধন করছে, আপনি জানেন এই কারণে আছেন। তো এই বিরিয়ানিটা আপনার কাছে, এটা তো তেহারি না, তো তেহারিটা কেমন লাগতেছে একটু বলতেন যদি।
আসলে গুণগত মান এবং স্বাদে পারফেক্ট।
পারফেক্ট আছে নাকি?
ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে না?
ভালো লাগছে, ভালো লাগার মতোই।
সবাই কি আসতো?
অবশ্যই সবাই আসবো।
যাক, যারা খাইতেছে সবাই বলতেছে আমরা কিন্তু এখনো খাই নাই, আমরা খাওয়ার পরে আমাদের ভিডিওটা দিব।
সেই স্বাদ।